فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমার যে কি হয়ে গেল, আমি যে তোমাকে পরীক্ষার জন্য যদি কিছু মাল দিয়ে দেই আর একটু সম্মানের আসনে আসীন করি, তুমি বড় খুশি হয়ে যাও, আর যদি একটু তোমাকে পরীক্ষার জন্য যদি তোমাকে একটু মাল কমিয়ে দেই, তুমি বলো আমাকে বড় অপমান করেছে। কাল্লা, না না, বিষয়টা এমন না, আমি মাল দিলেও ভালোবাসি না, মাল না দিলেও ঘৃণা করি না, মাল দেওয়া না দেওয়ার ব্যাপারে আমার ভালোবাসা আর ঘৃণার কোনো সম্পর্ক নাই, আমার ভালোবাসার সম্পর্ক মসজিদে আসা যাওয়ার ব্যাপারে। কি হয় আমার ভালোবাসার সম্পর্ক কার সাথে? মাল বেশিওয়ালা যদি মসজিদে আসে আমি তাকেও ভালোবাসি, সুবহানাল্লাহ বলেন। আর মাল কমওয়ালা যদি মসজিদে আসে আমি তাকেও কি, আমার ভালোবাসা শুধু ইমান আমল, ইমান আমল দিয়া। রব বলেন আমার ভালোবাসা শুধু ইমান আমল দিয়া, আমার ভালোবাসা শুধুই ইমান আমল দিয়া। আচ্ছা, যেমন ধরেন আপনার ঘরে দুটো বিড়াল আছে, দুটো বিড়াল, আপনি খানা খাচ্ছেন খাসি দিয়া মুরগি দিয়া, আপনি একটা বিড়ালের প্লেটে একটা রান দিয়ে দিছেন, একটা বিড়ালের ট্রেতে আপনি একটা রান দিয়ে দিছেন মুরগির রান, আর আরেকটা বিড়ালের ট্রেতে শুধু ইলিশের কাঁটাটা দিয়ে দিছেন। আরেকজনে জিজ্ঞেস করলো, আপনি যে এই বেইনসাফিটা করলেন, একটা বিড়ালকে পুরো একটা মুরগির রান দিয়ে দিছেন, আরেকটা মুরগির বিড়ালকে কি দিছেন? ইলিশ মাছের লেজের কাঁটাটা দিয়ে দিলেন, আপনি বেইনসাফিটা কেন করলেন? আপনি কি বলবেন? তোর মাথা খারাপ, এটা ইনসাফ আর বেইনসাফ কি রে, মনে চাইছে ওরে দিছি, মনে চাইছে ওরে দিছি। বাস্তব না বাস্তব বলেন? আমি বললাম আল্লাহ ওনারে কোটিপতি বানালেন কি লেখা, আমার বারো হাজার টাকা বেতন দিলেন কি লেখা, তারা আপনি বেশি ভালোবাসেন, তুই বেকুব, তারে কিনলে দিছেন, তারাও দিছি পরীক্ষার লেগে, তোরও কম দিছি পরীক্ষার লেগে, ওরে পরীক্ষার লেগে দিছি ও শকর করে কিনা, তোরে কম দিছি দেখি সবর করস কিনা। কি ওকে দিছি কেন, দেখি সকর শকর করে কিনা, যদি ও শকর করে ওসানা যদি শাকিরিন, দুনিয়া দিছি দশতলা, ওখানে দিব জান্নাত জমিন থেকে আসমান। আর দেখছি ওকে কম দিছি কেন, দেখি ও সবর করে কিনা, দুনিয়াতে দেই নাই, ওখানে সবটা দিয়ে দিব। কি ভাই? আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আজকে আপনার মেয়ের বিয়ে হয়েছে, আগামীকালকে দুপুরবেলা নতুন জামাইকে খেতে দিছে শাশুড়ি নিজে, শাশুড়ি নিজে সুন্দর করে পরিবেশন করে, ছেলেটাও বসছে সাথে। আপনি বলেন তো দেখি জামাইয়ের প্লেটে কি দিবে? মুরগির বড় বড় টুকরোগুলো কারে দিবে? ইলিশের পেটিটা কারে দিবে? আর ফুতরে কি দিব?
বাস্তব না বাস্তব? মুরগির হাড্ডিটা দিব ফুতেরে, আলু দিব ফুতেরে, তারপরে ইলিশের লেজটা দিব ফুতেরে। তো ফুতেও কানা কানায় চায়, কি করবে আর, মা দিছে তো খাইছে। এবার মারে বলে, এবার মারে, আচ্ছা মা তুমি এই বেইনসাফটা কেন করলে? আমি তোমার তিরিশটা বছর ধরে ভালোবাসি, তুমি আমার আমি তোমার, ভালোবাসায় কোনো খুঁত নাই। আজকে তুমি এই বেইনসাফিটা করলে কেন? সে কালকে আসছে, তারে দিছো তুমি এত সুন্দর কি বড় বড় টুকরা সব তারে দিলা, আর তুমি আমারে পাখার টুকরাটা আমারে দিলা, গলাটা আমারে দিলা। মা কি কয়, ফুত তুই এত বেকুব কা, তোরে দিছি মুরগির হাড্ডিটা, জামারে দিছি মুরগির বড় টুকরাটা, জামারে দিছি পেটিটা, তোরে দিছি লেজটা, গুলশানের বাড়িটা দিব তোরে, গোলামের ভিতরে কিছু দিতাম না। বলেন বাস্তব না অবাস্তব? বল সাই না, আমরা এরকম করিয়েন না। কতই না আশ্চর্য দেখেন। তাহলে বোঝা গেছে সাময়িক দেওয়া নেওয়া নিয়ে কোনো বিষয় আসে যায় না, আসল ঠিকানা ওখানে। وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ إِنَّمَا اللَّعَبُ لَهْوٌ وَلَعِبٌ إِنَّمَا الْحَيَاةُ الدُّنْيَا لَهْوٌ وَلَعِبٌ। এখন কি ক্যালিফোর্নিয়াওয়ালারা, হলিউডের তারকাগুলো এখন বুঝে না কেমন লাহওয়ান ওয়া লাইব ছিল? বুঝে না, এখন বুঝে না, এখন বুঝে নাই দুনিয়া কি। যেই শহর সাজাতে দুইশো বছর লাগছে, সারা পৃথিবী থেকে সারা পৃথিবী থেকে ডাকাতি করে আর খুন করে, সারা পৃথিবী থেকে হাজারো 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 খনিজ সম্পদগুলো খুন করে করে আর ডাকাতি করে করে, সারা পুরো আরব বিশ্বের স্বর্ণগুলোকে চুরি করে করে, পুরো আরব বিশ্বকের আরব বিশ্বের সমস্ত তেল চুরি করে করে, সমস্ত পেট্রোলিয়াম চুরি করে করে সারা দুনিয়া আফগানিস্তানকে আগুন লাগায়া, সিরিয়াতে আগুন লাগায়া, লেবাননে আগুন লাগায়া, ফিলিস্তিনে আগুন লাগায়া, সুদানে আগুন লাগায়া, ইরাকে আগুন লাগায়া, সারা পৃথিবীকে তাবাহ করে দিয়া, সারা পৃথিবীতে অস্ত্র বেচা বেচা টাকা দিয়া দিয়া যে শহরকে দুইশো বছর গ্রস্ত, ওই শহর রব্বে করিম তাবাহ করে দিতে মাত্র পাঁচ দিন। বাস্তব না বাস্তব বলেন? রব কত পারেন? সারা পৃথিবীর সমস্ত শক্তিগুলো যদি একসাথে একত্রিত হইতো, আমেরিকা ছাড়া যদি সারা পৃথিবীর সমস্ত শক্তি একসাথে একত্রিত হইতো, সারা পৃথিবী মিলে যদি একসাথে আমেরিকাতে একটা বাড়ি জ্বালাবার চেষ্টা করত, অসম্ভব ছিল।
বাস্তব না বাস্তব? ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি কঠিন আযাবের আগে হালকা হালকা আযাব দিয়ে মাঝে মাঝে পরীক্ষা করি। এটা হালকা না কঠিন? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত হালকা হবে? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত ভারী হবে? ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি হালকা হালকা আযাব দিব দুনিয়াতে, দেখি ওরা ফিরে আসে কিনা। এখন জেনে আগুনের লেলিহান শিখা পুরা পুরা আমেরিকাকে শুধু একটাই দাওয়াত দিচ্ছে, আগুনের লেলিহান শিখা পুরা আমেরিকাকে শুধুই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লেকিন এখানেও জালেমরা আরেক জুলুম করে বসছে, সারা পৃথিবী এক আওয়াজ, ও প্রকৃতি রূঢ় হয়ে গেছে। কি বলে বলেন? প্রকৃতি কি হয়ে গেছে? প্রকৃতি রূঢ় রূঢ় রূঢ়, প্রকৃতি রূঢ় হয়ে গেছে। প্রকৃতি তার বাপের মাথা। কি এখানে নতুন করে আবার শিরিক করছে। প্রকৃতি করছে না রব করছে? কে করছে বলেন? এখানে প্রকৃতি কি? What is the প্রকৃতি? Who is the প্রকৃতি? প্রকৃতি কে? প্রকৃতি কি? উত্তর দেন। প্রকৃতিকে জিজ্ঞেস করেন, বিজ্ঞানীরা জিজ্ঞেস করেন, বিজ্ঞানী what is the প্রকৃতি, who is the প্রকৃতি? বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে অজ্ঞান। বলেন না বাস্তব না বাস্তব? শুধুই শুধুই একটা শব্দ ছাড়া আর কিছু না। বলেন শুধু একটা কি? ইল্লা আসমা আন সাম্মাইতুমুহা, শুধু একটা শব্দ, শুধু একটা কি? দুর্গা বানিয়েছে এটা বলা যদি কুফুরি হয়, দুর্গা বানিয়েছে এটা বলা যদি কুফুরি হয়, শ্রী বানিয়েছে এটা বলা যদি কুফুরি হয়, তাইলে প্রকৃতি করেছে এটা বলাও কুফুরি। এই what is the প্রকৃতি? মাল প্রকৃতি, what is the না who is the, কি বলবেন? এটা কি বলেন? এটা কি? এটা তার বাপের মাথা। এটা কি বলেন? এটা তার বাপের মাথা। প্রকৃতি কি? প্রকৃতি কেমন? প্রকৃতি গতি কি? এই প্রকৃতি মোট কয়জন? প্রকৃতির আব্বাকে, প্রকৃতির আম্মাকে, প্রকৃতি মোটা না প্রকৃতি চিকন?
আরে বলেন না। তো তুমি আমারে জিজ্ঞেস করো আমাদের কে করেছে, আমি বলবো আহাদে করেছে। তিনি কেমন? আমি বলবো সমাদ তিনি। তিনি কেমন? তিনি লাম ইয়ালিদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইউলাদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি বলবো তিনি কেমন? তিনি রব্বুল আলামিন। তিনি কেমন? তিনি আর রহমান। তিনি কেমন? তিনি আর রহিম। তিনি কেমন? তিনি মালিক ইয়াউমিদ্দিন। তো তুমি পারলে প্রকৃতি, who is the প্রকৃতি, what is the প্রকৃতি, তুমি পারলে কিছু কও না আমারে। তোমাদের কাছে কোনো উত্তর থাকলে কিছু কও না। বুঝাতে পারলাম না। বাংলাদেশি সাংবাদিকরা বলে প্রকৃতি প্রকৃতি, বেতন আমাদের জীবন চলে না, আমাদেরকে চালায় তিনি। কেন সাক্ষী যে? সুবহানাল্লাহ বলেন না। আমরা কি? আমরা আল্লাহ সাক্ষী যে, এই জন্য এখন প্রশ্ন করতে পারেন, যেহেতু আপনারা আল্লাহর পক্ষ থেকে সাক্ষী, এই জন্য আপনাদের বেতন অনেক বেশি হওয়া উচিত ছিল। এক একটা মসজিদের ইমামের বেতন হওয়া ছিল সাত লাখ, উচিত ছিল কিনা? আপনারা যে এত বড়, যেহেতু এত বড় কালেমার পক্ষে আপনারা সাক্ষী, বেতন তো এত বেশি হওয়া উচিত ছিল। তো আল্লাহ তাআলা বলেন শোনো, এখানে অল্প কিছু নিও, আখিরাতে বেশি করে দিয়ে দেবে। কি বলছে বলে? এখানে কি নিও, আখিরাতে কি নিব? যেমন ধরেন আপনার সাত বছরের একটা ছেলে আছে, ও স্কুলে যায়, আপনি বললেন, ও বলল বাবা আমাকে কয়টা টাকা দাও, আপনি সর্বোচ্চ বিশ টাকার নোট একটা তার হাতে গুছে দিলেন। এবার আপনার কাজের ছেলে আছে, বয়স আঠারো বছর, ও বাড়ির যাবে, বলতেছে আঙ্কেল আমার একটা টাকা দেন, ওরে আপনি বিশ টাকা দিবেন, চল্লিশ টাকা, ও পঞ্চাশ টাকা, ও কত দিবেন আপনি? ওরে পাঁচশো টাকা দিবেন, ওরে এক হাজার টাকা দিবেন। আপনি আপনার ইমানদারিতে বলেন টাকা বেশি দিছেন কারে, টাকা কম দিছেন কারে? এবার আপনি বলেন ভালোবাসেন বেশি কারে? তো টাকা কম দিলেন যে, তো সব তো ওরে। আরে সুবহানাল্লাহ বলেন না, সব তো কার? তোরে আজকে বেশি দিতেন কি লেগা? সবই তো তোর, সবই তোর। তো তুই এখন পঞ্চাশ টাকা নেই, পরে বাড়ি কত সব তোরে। তোর কথা তো পনেরোশো টাকা লয়ে যা, যা। আর সুবহানাল্লাহ বলে না। তুমি তোমার আখিরাত ঠিক করছো, তোমার দুনিয়া জিম্মাদার কে? রব বলেন তুমি তোমার দুনিয়া আখিরাত ঠিক করছো, কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া, যাও তোমার দুনিয়া আমার, যাও। এজন্য মুরগি রানবে আপনাদের ঘরে, খাবো আমরা।
বাস্তব না বাস্তব? আমি বলি মুরগি রান কিনতামও আমি, খাই রানতামও আমি, খাইতামও আমি, এত টাকা লাগছে কা? জিকিরও আমি করতাম, মুরগিও আমি কিনতাম। হ্যাঁ কি ভাই বুঝেন নাই? আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আপনি ইমানদারের সাথে বলেন, আপনার একটা মামলা আছে, আপনি আপনার মামলার জন্য দুজন সাক্ষী রাখলেন, এই সাক্ষীরা আগামী বুধবারে কোর্টে গিয়ে সাক্ষী দিবে। বলেন এই সাক্ষীদের যাওয়ার রাহ খরচ কে দিবে?
আমি দিব,
দুপুরবেলা খাওয়াবে কে?
আমি
বিকেলবেলা ফেরতি খরচ দিবে কে? এবার আবার কিছু টাকা দিবে কে? কেন? আমার সাক্ষী, সে আমার মামলার সাক্ষী। সমস্ত ওলামা একরাম আল্লাহ তাআলার মামলার সাক্ষী। সুবহানাল্লাহ। ওলামা একরাম কি বলো?
আল্লাহ তাআলার মামলা সাক্ষী।
দেখেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। রব্বুল আলামিন বলেন আমি একটা বাদী, আর সারা দুনিয়ার সমস্ত কুফার হলো বিবাদী, লা ইলাহা ইল্লাল্লাহ হলো দাওয়া, আর এর পক্ষে আমি সাক্ষী রেখেছি আলেম ওলামাদেরকে। সুবহানাল্লাহ। আপনারা আমাদেরকে বেতন দেন কেন দেন? আমরা আল্লাহ সাক্ষী যে। সুবহানাল্লাহ বলেন, আমরা আল্লাহর সাক্ষী, এই জন্য আপনারা বেতন দেন। আমরা কার সাক্ষী? আল্লাহ পাক সাক্ষী রাখছে আমাকে আর আপনাকে, আমাদেরকে আল্লাহ পাক সাক্ষী রাখছে। এখন সাক্ষীরে জবাই করে দাও আর কালেমার দাবিতে তাহারিক করো। সাক্ষীরে জবাই করে দাবি আদায় করব, দাবি হলো কালেমা।
জি জি,
বুঝাতে পারি না আমি মনে হয়। সাক্ষীরে জবাই করে কি করব?
কালিমার দাবি আদায়, কালেমা
দাবিটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কি দাবি। সাক্ষী কে?
ওলামায়ে কেরাম
তো সাক্ষীরে যদি জবাই করে দেয় তো দাবি বা সাক্ষীরা থাকলো, তো সাক্ষী যদি না থাকে তো দাবি আর টিকলো। তাহলে বোঝা গেছে ওলামা একরামের বিরোধিতা করে মানে কালেমায়ে তয়্যিবার বিরোধিতা করা। বুঝাতে পারছি? ওলামা একরাম কি?
সাক্ষী,
তো সাক্ষী যদি কোর্টে উঠতে না দেন তো সাক্ষী এই মামলা টিকবে? মামলাটা কি?
কালিমা।
লা ইলাহা ইল্লাল্লাহ, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে আমি আল্লাহ সাক্ষী, আমার ফেরেশতারা সাক্ষী এবং উলুল ইলমে ইলমওয়ালারা সাক্ষী। কে সাক্ষী? ইলমওয়ালারা কি? এবার আপনি বলুন তো দেখি, কালেমায়ে তয়্যিবা যতদিন থাকবে তাহলে বোঝা গেছে সাক্ষীও ততদিন থাকবে। এবার বোঝা গেছে সাক্ষী যদি থাকতে হয়, সাক্ষী যেখানে তৈরি হয় সেটাও থাকবে। এবার সাক্ষী কোথায় তৈরি হয়? মাদ্রাসা। সাক্ষী কোথায় তৈরি হয়? তাহলে কালেমায়ে তয়্যিবা হলো কি? মামলার বিষয়, মূল পয়েন্ট, মামলার মূল মূল আলোচ্য বিষয়। মামলার মূল আলোচ্য বিষয় কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মূল দাবি করনেওয়ালা কে? আল্লাহ। দাবি করছে কাদের উপরে? সারা দুনিয়ার সমস্ত বেঈমানের উপরে। কাদের?